Hello viewers, welcome to Vibe with me. আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ফুচকা এবং চটপটি রেসিপি, যেটি ছোট থেকে শুরু করে বড় সকলেরই পছন্দ। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। এর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে কেটে দিয়েছি। এবার তৈরি করে নিচ্ছি তেঁতুলের টক। টকটাকে বানানোর জন্য আমি প্রথমে বাটিতে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলোকে আমি পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তেঁতুলটা ভেজানো হয়ে গেলে আমি এর দানাগুলোকে আলাদা করে ছেঁকে নিয়েছি। টকটাকে বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চটপটি মশলা, বিট লবণ আর টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। টকটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে আমি ফুচকাগুলোকে ভেজে নিব। ফুচকাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
ফুচকাগুলো তৈরির জন্য আমি ডাবলিগুলোকে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সকালে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ফুচকার পুরটাকে তৈরি করার জন্য আমি এর মধ্যে দিচ্ছি চটপটি মশলা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেঁতুলের টক দিয়ে মেখে নিচ্ছি। ফুচকা বানানোর সব উপকরণগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার ফুচকাগুলোর মধ্যে পুর ভরে তেঁতুলের টক দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরপর তৈরি করে দেখাচ্ছি চটপটি রেসিপি। এর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, শসা আর সিদ্ধ করে রাখা আলুগুলোকে কেটে নিয়েছি। ফুচকা বানানোর জন্য আমি যেভাবে টকটাকে তৈরি করে নিয়েছিলাম, ঠিক সেম ভাবে আমি চটপটির জন্য টকটাকে তৈরি করে নিয়েছি। চটপটি বানানোর জন্য আমি ডাবলিটাকে সারা রাত ভিজিয়ে সকালবেলা সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
এর মধ্যে আমি চটপটি মশলা, লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, কেটে রাখা আলু, সিদ্ধ করা ডিমটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর তেঁতুলের টকটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে পরিবেশনের জন্য আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, সিদ্ধ করা ডিমটাকে গ্রেট করে দিয়ে দিব।
এরপর তেঁতুলের টক আর ফুচকাগুলোকে ওপর থেকে ভেঙে দিয়ে পরিবেশন করে নেব। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।